প্রিয় বন্ধুরা, কাঁঠালের ভর্তা কিন্তু সবাই সবাই মতন বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখেন। আমি কিন্তু বিচিটা সম্পূর্ণ মিহিন করি নাই, অর্ধেক অর্ধেক ই করা রয়েছে, মানে হালকা বেটেছি। আর এখানে কিন্তু কাঁচামরিচ কুচি দিয়েছি, মরিচটাও হাফ ভাঙ্গা দিয়েছি। আর ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে। আমি কিন্তু একটু খেয়ে নিয়েছি, তারপরে ভয়েস দিয়েছি, দারুণ হয়েছে বন্ধুরা। আর এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, যেহেতু এখন ভরপুর কাঁঠালের সিজন আর কাঁঠালের বিচি পাওয়া যায়, তাহলে কিন্তু খেতে জমে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আর কে কেমন আছেন অবশ্যই জানাবেন। পাপড়ি কিচেন থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর এত সুন্দর সুন্দর আমার দিদিভাইরা কমেন্ট করে, এর জন্য কিন্তু আমি ভালোবাসার জন্য আরও একটা ভিডিও বানাতে চলে আসি। বন্ধুরা, দেখতে দেখতে যদি ভিডিওটি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যাবেন। যারা আমার পুরান বন্ধু এবং যারা আমার নতুন বন্ধু, প্রতিদিন এক একজন যোগ হচ্ছে, তাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর এভাবে আমার সবাই পাশে থাকবেন আর একটু একটু করে ভালোবাসা দিবেন, তাহলে আমি আস্তে আস্তে করে একদিন এগিয়ে যেতে পারবো। এখানে লাগবে সবার ভালোবাসা। আর আমি এখন কাঁঠালের বিচি ভাজি করতেছি। বুঝতে পারছেন তো বন্ধুরা যে কাঁঠালের বিচি ভাজতেছি। কাঁঠালের বিচিতে আছে প্রচুর পুষ্টিগুণ আর এতে আছে ভরপুর ফাইবার। কাঁঠালের বিচি আমাদের শরীরের জন্য উপকারী একটা খাবার। যারা আমরা অতিরিক্ত মোটা আছি, তারা যদি এই কাঁঠালের বিচি আমরা কন্টিনিউ খেয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের চর্বি কাটতে সাহায্য করে। এটা হয়তো অনেকেই জানে না। আর কাঁঠালের বিচি আমরা অনেকভাবে খেতে পারি, যেমন চিংড়ি মাছ সব তরকারিতে দেওয়া যায়, কাঁঠালের বিচিও কিন্তু সব তরকারির সাথে খাওয়া যায়। আর কাঁঠালের বিচি ভেজে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। তবে বন্ধুরা, আজকে আমি কাঁঠালের বিচিটা শুকনা শুকনা ভর্তা করব। তাই ভাবলাম কাঁঠালের বিচিটা খুব সুন্দর করে ভেজে নেই। আর যতটা সুন্দর ভাজা হবে তত মজা লাগবে ভর্তাটা খেতে। এরপরে আমি পেঁয়াজ মরিচ কেটে ভেজে তারপরে ভর্তাটা করব। আমার হাজব্যান্ড আবার কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা খায় না, তাই পেঁয়াজ ভেজে তেলের উপর তারপরে আমি ভর্তা করে নেব। তবে বন্ধুরা, সাথে থাকলে দেখতে পারবে, স্কিপ করবে না, ছোট ছোট ভিডিও দেই। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে দেখে নিবে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখে এবং অনেক অনেক ভালোবাসে এবং অনেক অনেক ভিডিও করার উৎসাহ জাগায়, তাদের জন্য রইল মন থেকে অফুরন্ত ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা এবং আশীর্বাদ।
কাঁঠালের বিচিটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি আর ছেলে তিনটা খেয়ে নিয়েছি, দেখলাম যে খুবই মজা লাগতেছে। তবে এখন বিচিটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে বেছে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তারপরে পাটায় আমি বেটে নেব। তারপরে না তৈরি হয়ে যাবে মজাদার ভর্তা। ভাজাটা অলরেডি শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
কাঁঠালের বিচিটা কিন্তু একদম ভেজে উপরের ছোলাটা বেছে নিয়েছি। এদিকে পাটায় আমি বেটে নিয়েছি, এখন আমি তুলে নেব।
বিচিটা পাটায় বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল। তেলটা দিয়ে প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। বন্ধুরা, যে শুকনো মরিচটা ভর্তায় দেব সেই মরিচটা কিন্তু আগে তেলের উপর ভেজে নিলাম। এখন আমি ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এখানে যে পেঁয়াজটা কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি সেটা এখন দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ কাঁচামরিচ আর পেঁয়াজটা ঢেলে দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে ভালো লাগবে।
পেঁয়াজের ভিতরে এখন আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, বেশি লবণ হলে ভালো লাগবে না। আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, ভাজা আমার হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি যে কাঁঠালের বিচিটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন আমি জালটা একদম লো ফ্লেমে রেখেছি, একটু মিশিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে আমার ভর্তা। এই পর্যায়ে জালটা অফ করে দিচ্ছি। যেহেতু আমি বিচিটা ভেজে নিয়েছি, সেখানে এখানে আমার কোনো জাল দেওয়ার কোনো প্রয়োজন আসে না। পেঁয়াজটা ভেজে নিয়েছি, কারণ পেঁয়াজ কাঁচা দিলে পরে ভর্তা খাবে না আমার হাজব্যান্ড। এখন এখানে আমি হাত দিয়ে গুঁড়া করে আমি যে ভাজা মরিচটা দিয়ে দিচ্ছি, আর ভাজা মরিচটা এভাবে দিলে ভালো হয়। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। মরিচটা একটু আস্তে আস্তে থাকলে খেতে কিন্তু ভালো লাগে, একটু সাবান পড়বে আর ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল না দিলে ভর্তাটা অসম্পূর্ণ থাকবে। আর এই সরিষার তেলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বাড়াবে আর গরম ভাতের সাথে একদম জমে যাবে। বন্ধুরা, একবার হইলেও রেসিপিটা ফলো করে তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শরীরের দিকে খেয়াল নেবেন। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বাই বাই।